রুবি দিদিভাই, আমি তোমায় বলছি, আমি তো তোমাদের ভিডিও সারাদিনে 20 বার দেখি। তো মেয়ে চলে গেছে বলে এত ভেঙে পড়ো না। ভগবানের বাচ্চা ভগবান সময় হয়েছে নিয়ে গেছে। তোমাকে এই কান্নার চোখে
আমরা আর সত্যিই দেখতে পাচ্ছি না। তুমি এত ভেঙে পড়ো না, তুমি সুস্থ হওয়ার চেষ্টা করো, জামাইয়ের সঙ্গে থাকো। জামাই তো তোমাকে দেখবে বলেছে। মেয়েটা তোমার নিজের বাচ্চা, জামাই কি তোমার নিজের বাচ্চা নয়? একজনকে নিয়ে গেছে, একজনকে তো রেখে গেছে। সত্যি তোমার কান্না দেখে আমিও অসুস্থ হয়ে যাচ্ছি। সবাইকে যে মানুষটা হাসাতো আছে এত কাঁদছে। কেঁদো না গো, এত কাঁদলে তোমার মেয়েটাও স্বর্গে যেতে পারবে না। কেঁদো না, তোমার এই দুঃখ, এই কান্না আমরা আর সহ্য করতে পারছি না। হ্যাঁ, আমাদের বাচ্চা নিয়ে গেছে, আমাদের কষ্ট হচ্ছে, কি করবে বলো? মানুষ আসিলে তো যেতে হয়, জন্মাইলে মরতে হয়, এটা ভাবো তুমি একবার। হ্যাঁ, তোমার ব্যাপারে ভুল হয়ে গেছে যে আগে বাচ্চা চলে গেছে, কিন্তু কি করবে বলো, আমাদের হাতে তো কিছু নেই। তুমি তো অনেক চেষ্টা করেছো, অনেক জায়গায় নিয়ে গেছো। বিধির বিধান তো আর কেউ খণ্ডন করতে পারে না। তোমার এই দুঃখ, এই কান্না আমাদের আর সহ্য হয় না। আমরাও অসুস্থ হয়ে যাচ্ছি, মেয়েটার জন্য খারাপ লাগে। শ্রাদ্ধ বাড়িতে ছবিটা দিয়েছো, মেয়েটা জামাইকে দেখছে, জামাই মেয়েটাকে দেখছে, কিন্তু দেখেও খারাপ লাগছে, আবার ভালোও লাগছে যে দুজন সে মারা গিয়েও যে দেখছে, সেই দৃষ্টি চক্ষুটা খুব সুন্দর। কিন্তু তুমি এত কেঁদো না, এত কাঁদলে আমাদের আর সহ্যই হচ্ছে না। আমারও খুব ভেঙে পড়ছি গো। তুমি থাকো। গান্ধারীর তো এক শতপুত্র মারা গেছিল, তাও তো গান্ধারী ছিল। এতটা কষ্ট পেও না।